Good morning Chandana's family, welcome to our new blog, daily blog. এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ। তো দেখো আমার স্নান টান সব শেষ, পূজা দেওয়া শেষ, ঠাকুর পূজা দেওয়া শেষ। রান্না কিন্তু হয়নি আজকে, কারণ আজকে অনেকগুলো কাপড় ধুয়েছি, একবার স্নান করে পূজা দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে টমেটো দিয়ে আম দিয়ে টক ডাল আর হচ্ছে লাল শাক ভাজি। আজকে কোনো মাছ রান্না করবো না, আর কাঁচা কলা আলু দিয়ে একটা মাংসের মতো কষা করব। এই হচ্ছে আজকে মেনু। তো তোমাদের সাথে ঠাকুর ঘর থেকে আজকে হলাম। তো মোটামুটি আমার কাজ প্রায় রান্না করলেই হয়ে যাবে। তারপর আমি আবার বের হব, বারোটা বাজে আমার ক্লাস আছে। তো চলো এখন চট জলদি করে ওষুধটা খেয়ে নিই। তো আজকে আবার ডেইলি ব্লগ নিয়ে আসলাম। গতকালকে একটা রান্নার রেসিপি দিলাম, তো ভালো লাগছিল না আসলে ভিডিও করতে, তো ভাবলাম একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো গতকালকে এটা করলাম, আজকে হচ্ছে ডেইলি ব্লগ দেবো। কী করবো না করবো সবটুকু শেয়ার করবো। আর মেবি হয়তো কালকে বা পরশু দিন ঈদ হবে, তো আজকে মনে হয় আজকে বা কালকে টিউশনিগুলো একটু শেষ করে ফেলবো, তারপর কয়েকদিন একটু ছুটি দেবো, আবার পয়লা বৈশাখের পর থেকে যুদ্ধ শুরু হবে। তো এভাবেই হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কাজগুলো গুছিয়ে রাখি। তো মাসে স্নান করতে গেলেও আর ওরা কেউ উঠে নেই, সব ঘুম। যেহেতু স্কুল বন্ধ, ওদের লেখাপড়া টিচারদেরও ছুটি হয়ে গেল। একজন দিছে মানে না, একজন দিয়েছে আরেকজন দেয়নি। আজকে পরে হয়তো ছুটি দেবে ছেলেটা। আর আমি এখন ফটাফট যে কেটে নিই। চলো সবজি তো লাল শাক কেটে ফেলে ধুয়ে ফেলে রেখেছি, কাঁচা কলা কেটে হলুদ মেখে রেখেছি, নাহলে কালো হয়ে যায়। আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, চলো দেখাচ্ছি। এই যে লাল শাক একদম কেটে ধুয়ে রাখলাম, কাঁচা কলা হলুদ মাখিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। আর এই যে এখানে বসিয়েছি ডাল, টমেটো ডাল দিয়ে বসিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে। এখন একটু আলু কেটে নিচ্ছি। এই যে আলুগুলো এরকম কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়ে একটু পেঁয়াজ কাটবো আর এই আদা রসুন পেস্ট করবো, হয়ে যাবে আজকে। চলো আরও নাস্তা তৈরি করব, রুটি বানাবো, গোলা রুটি করব। আর হচ্ছে একটু দেখি কি করা যায়, একটু হালুয়া অথবা অথবা তোমার হালুয়ার সাথে হালুয়া করবো অথবা তোমার একটু ডিম করে দেবো। সুজি আছে অল্প, চলো ফটাফট কাজটা করে নিই, পাশে থাকো, দেখতে থাকো। আর শুরুতে একটা লাইক দিয়ে দিবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, লাইক দিলে আরও বেশি ভালো লাগে। আর এভাবে পাশে থাকো, দেখতে থাকো Chandana's family, তোমাদের পরিবার। চলো বের হলাম, এখন দেখতে একটা টিউশনিতে দেরি হয়ে গেল, কারেন্ট ছিল না, নাস্তা করতে। চলো কাজ করে আসি। করে আসি। কেমন আছো? আরে বলে শরীর ভালো না? ভালো না? বোন বলে আসছে। ওকে, নিজের কথা নিজের কথা তাড়াতাড়ি আমার ক্লাস শুরু হবে। কি সুন্দর ফুল, অনেক সুন্দর একটা ফুল ফুটেছে, তাই না? এত সুন্দর লাগতেছে ফুল গাছটা, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো বেশ বের হচ্ছি, এখন একটু কাজ আছে, কাজটা সারি।
রাস্তায় সাজে ট্রাম লাইন কবিতায় শুয়ে কাপড়।
এটা কি ষোলোশো?
আহা উত্তাপ কত সুন্দর তুই
না, আটশো টাকা দামের এটা। ওটা তো সাড়ে সাতশো ছিল না, এখন তো বাড়ছে মনে হয়, তাই না?
মিঠে কুয়াশায়
না, এক কেজিটা লাগবে।
যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
একশো ষাট টাকাটা ছিল।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
স্যার, আমি প্রধানত নায়কটা রিমেক করতে চাই।
একজন র্যাঙ্ক নিউকামার ওর মতন একজন স্টারের সঙ্গে অসম্ভব।
Why don't you understand? তুই জাহ্নবী।
তোকে ঝোলাবো, ছবিটাকে ঝোলাবো, সবাইকে ঝোলাবো।
Fifty nine by one take two.
Can I get an autograph?
প্রিয় বন্ধু পাড়া নিচ্ছ চেনা চাঁদ চলে যায় রিক্সা।
একটু ছোট হয় না? হ্যাঁ,
প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছ চেনা চাঁদ চলে যায় রিক্সা।
না, এটা প্রাইস পড়বে একশো পাঁচ টাকা।
খুশি বলুক রাতে শুধু চোখ থেকে চোখে
আমার মশলাগুলি সব দিয়ে নেন। কালো জিরা দিবেন, সাদা সরিষা দিবেন, আর এই জিরা দিবেন, আস্তা জিরা। আলু করলা পটল নিয়েছি, এগুলি একটু কাজের জিনিস নিয়ে নিলাম। ওই দুটা লোক একটু গিট্টু দাও না, আমি নিতে পারব না।
চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
এখন আসলাম এই যে বড় কাপড়
চল রাস্তায় সাজে
এটা হচ্ছে রূপা, ওই নয়না জান্নাতের মা।
যে মিঠে কুয়াশায় ভেজা আসতে আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
আসলাম, ওই যে স্পিকারটা নিল ব্লুটুথ, ওরই একাডেমিতে এসে দিয়ে গেলাম। বা দেখলা তো সবজি টবজি কিনলাম, এখন বাসায় যাই চলো। আমরা একটু ই করতেছি,
সাজে
ব্লগ করছি, আসো।
কত
এ দেখো ওই যে এটা পুড়ে গেছে, এই যে পুরা বাকারটা। এখন এই যেটা লাগাইতেছে, কি দুর্ঘটনা থেকে বাঁচছি জানো। আবার এই চুলাটাই না কি করছি, এই যে এইটা এনে সুইচ দিছি আমি, এটা ফাট করে উঠছে এই যে এটা। তারপরে লাস্টে সকেট ব্রেকার নেমে গেছে, আমি হচ্ছে ফ্যানও বন্ধ হয়ে গেছে গা, লাইটও মনে গেছে গা।
আমি তো মনে করছিলাম যে ফ্যানও গেছে লাইটও গেছে, কিন্তু না,
পরে দেখলাম না এটা তো ঠিক আছে। এটা লাইটটা কি হয়েছে রে ইমরান? এই লাইটটা লাইট কেটে গেছে, দেখছেন?
লাইট কাটা গেছে কেন?
লাইট কেটে লাইট কেটে গেছে।
হ্যাঁ ও
অনেক বড় আছে বিপদ থেকে বাঁচছি জানো। চিন্তা করতেছিলাম রাত পহলে কি খামু, ওখানে কি রান্ধুম, আমার তো আর এই আর অন্য কোনো ই নাই। চুলা এটা দ্বিতীয়টা আসলে বুঝছো, ফার্স্ট এটা নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করতে দিতে হইব।
এটা কেটে ঠিক করে
এটা লাগাই নিতেছে, এই যে থ্রি প্লাগটা এনে দিছে।
একটু বাপ ঠান্ডা মাথায় লাগাইছি ভাই, বারে ভাই বলে বাপ
দাঁড়া দাঁড়া মুড়া দে, আর তা তো মুড়াটা দে কাকারে।
মোড়া দি বড় ছোট মোড়া জন্য বড় মোড়া দেবো।
দেখো ওই যে ওইটাও লাগাই নিতেছি না, এইটা দিব ওই যে ইমরান নেই
নেই এটা নেই, এতে ছোট আছে, এতে ছোট আছে।
এটার মধ্যে, না না ওই ই না, লম্বাটাই লাগবে ওইটা
আর মানুষটা লম্বা তো।
না, এটা ওইটা লাগাই দিয়ে, ওটা লাগাইলে আমার একটা ই হইব না।
এটা ইয়া লাগাই
লাগাও, এটা লাগাই ফেলো, কমপ্লিট। কত বড় বিপদ থেকে বেঁচেলাম আজকে, খালি তারা মায়ের ডাকতেছি, মা গো দিয়ে দিছি তারা মায়ের। দেখছোস? হ্যাঁ হ্যাঁ দেখছোস কে আমার আমার আছে ডর উঠে গেছে গা, অনেক ভয় পেয়েছি আজকে। দেখো রাত্র বাজে নয়টা পাঁচ মিনিট বাকি নয়টা। বাবা সুইচটা দিয়ে দেন ওদিকে। দেখতেই তো পারলে কি একটা বিপদ গেল আমার। আর সেই যে কি ভয় পাইছি আমি, যে আমার যদি হয় এই চুলাটা জায়গা আমি রান্না করে কি খাবো। এইটাই যে নতুন এটা পুড়ে গেছে, এটাই না লাগাই দিল, এটা ঠিক আছে এই সকেটটা। আর হচ্ছে এই যে এটা ভেঙে গেছিলো, এটা একটু লাগাই নিলাম। এই যে ডিম লাইট একটা লাগিয়ে দিব, রাত্রেবেলা জ্বালা থাকে। আর এই যে এই সকেটটা খালি বারবার এটা নেমে যেত, এই যে এটা এটা খালি সকেট ইয়া করতো, সুইচ দিলেই শুধু তোমার জ্বলে উঠতো। পরে তো দেখাইলামই যে দেখো এটা ভেঙে গেছিলো, এটা এই দেখো ময় কি ময়লা, এটা ভেঙে গেছে, এটা লাগাই নিলাম নতুন একটা। আর এইটা দেখো বা দেখাইলাম যে পুড়ে গেছে। এই রাত্র বাজে এখন সাড়ে নটা দশটা প্রায় বাজে, তাই না? কয়টা বাজে মা?
নটা বিশ। হ্যাঁ, আর দেখো রাত বাজে নটা বিশ। তো খুব ভয় ভয় ছিলাম, এখন ওই যে তারা আমার কৃপায় আমার এটা এই ইন্ডাকশনটা আমি বড় বাচ্চা বাঁচলাম, নাহলে তো আমি খুব টেনশনে করতেছিলাম। আর অনেক অনেক ইলেকট্রিশিয়ানরে ফোন দিচ্ছি, কেউই আসতে পারবে না, যেহেতু কালকে চান্দায় সবাই দেশে চলে গেছে। এই ভয় ভয়ে আজকে সকাল থেকে এই সমস্যাটা হয়েছে, বাট সকালে রান্না করা গেছে। তাই আমি ভাবছি কি আর কোনো সমস্যা না, মেজর না দেখি। ঠিক আমি যখন ওদের বিকেলে চা করতে আসছি, তোমার কয়টার দিকে, সাড়ে সাতটা, আর রং চা করবো, তখনই দেখি এটা সব দিলেই সুইচ দিলেই এটা মানে ফায়ার করছে আর ওই সকেট ব্রেকারটা নেমে যাচ্ছে। তারপর পরে দেখলাম এটা পোড়া পোড়া গন্ধ কয় এটা দিয়ে। পরে তো অনেক মিস্ত্রি ফোন টোন দিলাম, দেওয়ার পরে এই যে এখন ওরে ডাক দিলাম, পরিচিতই দেবুরই হয়, দেবুরের বন্ধু হয়, ও এসে লাগাই দিল। তো চলো, খুলে দিয়েছেন এই বাবা ইলেকট্রিশিয়ান যে আসছিলো খুলে দিয়ে এলো, নিচ থেকে আসলো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। Tata, bye bye, good night সবাইকে।